উনি সরকারি টাকায় প্রোগ্রাম করছে না, আমরা তো সরকারি টাকায় প্রোগ্রাম করি না, আমরা আমাদের যতটুকু সামর্থ্য হয় সেইটা দিয়ে আমরা প্রোগ্রাম করার চেষ্টা করি। আর সরকারি টাকায় যারা দুর্নীতি করে প্রোগ্রাম করে সেটা হলো এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিদিকে এবার বুঝিয়ে দিতে হবে, কম্বল দিয়ে আর শীত মানছে না। মানুষ লড়াই করতে করতে গায়ে গরম এসে যাচ্ছে, মানুষের আর এই কম্বলে কিছু হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়কে এবার বুঝে নিতে হবে যে লড়াইটা যতক্ষণ সন্দেশখালি হচ্ছিল, সন্দেশখালি যদি উনি এসে যদি মানুষের পাশে দাঁড়াতো, তখন যদি দেখাতো হ্যাঁ আমি আন্দোলন করে এসেছি এই জায়গায়, আমি আন্দোলনকারী মা বোনেদের পাশে আছি, তাহলে একটা ব্যাপার ছিল অন্যরকম। কিন্তু উনি সেই আন্দোলনটাকে বহিরাগত বলে সমর্থন করেছে, সেখানে ওনার কোনো জায়গা নেই।
সন্দেশখালী কাণ্ডের প্রায় এক বছরের মাথায় আজকে মুখ্যমন্ত্রী যান সন্দেশখালীতে এবং সেখানে গিয়ে তিনি যে মন্তব্য করেন যে দুষ্টু লোকের খপ্পরে পড়বেন না, তিনি বলেন যে দুষ্টু লোকের খপ্পরে পড়বেন না, মেয়েরা কেউ ডাকলেই চলে যাবেন না।
আর মিলেমিশে থাকবেন, কোনো দুষ্টু লোকের খপ্পরে পড়বেন না। আর মনে রাখবেন, কোনো মেয়েরা কেউ ডাকলো আর চলে গেল সেটাও যাবেন না। আপনাদের অধিকার, আপনাদের নিজস্ব অধিকার। সরকারি যখন প্রজেক্টের পরিকল্পনার জন্য চেষ্টা করবেন, সরকার দুয়ারে সরকার করবে, আপনার দরজায় আসবে, আপনি তাকে বলবেন, সে আপনার কাজটা দেখবে। আর যদি কেউ আপনাকে ভুল বোঝায়, মিথ্যে কথা বলে, আমি জানি এখানে অনেক টাকার অঙ্কের খেলা হয়েছে, পরে দেখলেন তো সবটাই ভাওতা, মিথ্যা বেশি দিন চলে না, মিথ্যেটা কিন্তু একদিন প্রকাশ পায়। আমি চাই যা হয়েছে হয়েছে, আমার মনে নেই, আমি ভুলে গেছি। আমি মনে রাখতে চাই সন্দেশখালির মেয়েরা, ছেলেরা, তারা এক নম্বর স্থানে আসুক, তারা ভারতবর্ষে এক নম্বর হোক, তারা সারা বিশ্ব জয় করুক, সারা বিশ্বে এক নম্বর হোক। আমি সারা জীবন অনেক লড়াই করেছি, অনেক বন্দুক আমার দিকে তাক করা হয়েছে, আমার চোখ থেকে, মাথা থেকে, পা থেকে, কোমর থেকে সবটাই মেরে প্রায় ভেঙে দিয়েছিল সিপিএম সরকার। আমাকে প্রাণে মারতে গেছিল অনেকবার। বিজেপির চক্রান্ত তো আপনারা জানেন, সারাক্ষণ ওদের অনেক টাকা আছে। রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন, ওরে টাকা মাটি, মাটি টাকা, এগুলো মানুষের টাকা নয়, এগুলো হচ্ছে অন্যায়ের টাকা। বিজেপির টাকায় হাত দেবেন না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আর ইদানিং কিছু হঠাৎ যে বামফ্রন্ট সবচেয়ে বেশি অত্যাচার করে গেছে মানুষের ওপরে, তারা আমাদের খুন করতে দ্বিধাবোধ করেনি দিনের পর দিন। তারা আজকে হঠাৎ বড় বড় কথা বলতে শুরু করেছেন। নরকঙ্কালের দল, পাষণ্ডের দল, অত্যাচারীর দল, মানুষকে মেরে ফেলার দল, বিসর্জনের দল আর দৃশ্য দূষণের দল। মনে রাখবেন, এদের মিথ্যে কথায় ভুলবেন না।
मजा नहीं आ रहा है।
দিদি যদি বলে, দিদি করবে। দিদিকে মনে রাখবেন, সন্দেশখালিতে একটা ঘটনা ঘটলে আমার কানে আসবে এক সেকেন্ডের মধ্যে। হিঙ্গলগঞ্জে একটা ঘটনা ঘটলে আমার কানে আসবে এক সেকেন্ডের মধ্যে। মিনাখায় একটা ঘটনা ঘটলে আমার কানে আসবে এক সেকেন্ডের মধ্যে। বাদুড়িয়ায় ঘটনা ঘটলে কানে আসবে 2 সেকেন্ডের মধ্যে। বসিরহাটে ঘটনা ঘটলে আধ সেকেন্ডের মধ্যে আসবে। আমি সকাল থেকে রাত মানুষের পাহারাদারির কাজ করি।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।